বাহ, বাপের টাকার গাড়ি।
আপনি যদি বাপের টাকা শাড়ি পরতে পারেন, আমি গাড়ি কেন চালাতে পারবো না?
ওই, আমরা কফি খেতে কোথায় যাচ্ছি?
একটি গুড কফি শপে।
গুড কফি শপে যাওয়া যাবে না, আমার বাজেট পাঁচশো।
ওকে, আমরা কফি শপে বলবো আমাদের জন্য পাঁচশো টাকার কফি দেয়।
কফির বাজেট দুশো পঞ্চাশ। মা বলেছে বাসা যাওয়ার সময় চিনি নিয়ে যেতে। আচ্ছা, এক কেজি চিনির এখন দাম কত?
হুম, কিছু না, একদম।
ঠিক আছে, ভয় পেয়ে গেছিলাম। ফ্যাক্টরি করতে হবে। হ্যাঁ, চলো।
ফুড কালার ছিল, ভেবেছিলাম আপনার সাথে একটু মজা করবো, কিন্তু আপনি যে এত সিরিয়াস হয়ে যাবেন বুঝতে পারিনি। I am very sorry, very sorry. নিজে Rini, Rini, I'm sorry, Rini, I'm very sorry. Rini, Rini, please শুনেন না রিনি।
কি হয়েছে সেটা বলবি তো?
মনে হয় প্রেম হয়ে গেছে।
কার প্রেম? তোর?
হ্যাঁ, আমার।
প্রেম কাকে বলে, কত প্রকার ও কি কি তুই জানিস?
সত্যিটা বলবো, জানি না, কিন্তু কেন যেন ভিতরে ভিতরে মনে হচ্ছে অনেক কিছু জানি, কেমন যেন লাগে ভিতর।
কার সাথে প্রেম হয়েছে, কোথায় থাকে, নাম কি মেয়ের?
ওই জানালা, ওইটার ভিতরে থাকে।
ওই জানালা। রিনি, কি বলছিস? কত ভয়াবহ একটা মেয়ে, তুই জানিস?
জানি, ভয়াবহ একটা মেয়ের সাথে ভয়াবহ প্রেম হয়ে গেছে। বললাম না, ভিতরে কেমন কেমন যেন লাগে।
তো অনেক রাত হয়েছে, বাসায় যা।
বাসাতে যাওয়া দরকার, কিন্তু ওর সাথে একটু কথা বলা দরকার। আমার উপর একটু রাগ করে আছে।
মানে কি? কখন ঘটেছিস এসব? আর আমি কিছু জানি না।
আমি নিজেই তো জানি না, বললাম না ভিতরে ভিতরে হয়েছে, তুই জানবি কিভাবে?
আচ্ছা তুই এখন বাসায় যা।
ও যদি জানালে আসে?
না, ও আর জানালে আসবে, তুই এখন বাসায় যা।
তুই বলছিস আসবে না?
আমি বলতেছি ও আর আজকে আসবে না, তুই আজকে বাসায় যা, কালকে আসিস, যা।
যদি আসে আর থেকে যাই,
আর একটু থাকতে হবে না, বললাম তো কালকে এসে দেখিস, আজকে যা।
তাহলে বাসায় যাই।
ওদিকে কোথায় যাচ্ছিস? বাসায় যা, গাড়িতে উঠবি না?
হ্যাঁ, বাসায় যাই। ওকে, তাহলে হ্যাঁ।